আমার রসুল মসজিদে নবীতে আসলেন দেখলেন সাহাবাই করাম দুইটা দলে বাক হয়ে গেছে আর বাংলাদেশে দল না সাহাবাই কারামের কথা বলছি বাংলাদেশের দল না বাংলাদেশের দলের মধ্যে হিংসা আছে বিদ্বেষ আছে একজনের প্রতি আরেকজনের বিশাল একটা মনের ভিতরে খুব আছে কিন্তু সাহাবি তো তাদেরকে বলে আল্লাহ বলে রুহামা ও তাদের মধ্যে কোনো হিংসা নাই একজন জনকে এত ভালোবাসে হাসতে হাসতে জামদিকে প্রস্তুত আছে ওনাদের নাম সামনের দিকে গভীর ভাবে খেয়াল করবেন আমার রুসুল মসজিদে নববিদে ঢুকলেন দেখলেন সাবিদের মধ্যে দুইটা দল অবাক হয়ে গেছে একদল বসে ভিয়ান চর্চা করছে কোরানের আয়াতের বেকা তফসির মাসলাম সাহেল শিক্ষা গ্রহণে বসে গেছে আর একদল নফল জিকির আসকার তসবি তাহালিল নফল নামাজ এগুলার মধ্যে ব্যস্ত হয়ে গেছে দুই দলে রাজি করতেছে কারে দুই দলে কাজ একদল আরেক দল আছে কিসের মধ্যে নফল এবারত ফরস না নফল নকল মানি তসবি পড়ছে তাহালিল পড়ছে নফল নামাজ পড়ছে কোরআন তেলাওয়াত করছে দোয়া করছে এগুলা করতে একদল আসে রসুল পাক ঢুকে যেই দল জ্ঞান অন্বেষণ করছে অজানাকে জানার চেষ্টা করছে ওই দলে গিয়ে কিছুক্ষণ বসলেন এবং আমার নবীন নিজেই কিছু আয়াতের তফসির করলেন রসুল নিজে কি করলেন তফসির করলেন মানে অজানাকে জানিয়ে দিলেন ওদের সাথে বসার পর দাঁড়িয়ে ওই যারা তসবি তাহালিল কোরআন তেলাওয়াত নামাজ পড়ছে নফল তাদের সাথে বসে আমার নবীন নিজে নফল নামাজ পড়লেন নফল জিজ্ঞাসা করলেন এখন দুই দলে রসুল শরিক হয়ে আছে এক দলে থাকলে বলতাম এই দল হক এই দল না হক দুই দলে রসুল গেছে দুই দলে যাওয়ার পর কামলিওয়ালা দাঁড়িয়ে ওই যারা অজানাকে জানার চেষ্টা করছে এলম অর্জন করছে তাদের দলের সামনে দাঁড়িয়ে বলছে আমার সাহাবা এই দল হক এই দল হক এই দলের উপর আল্লাহ রাজি এই দলের উপর আল্লাহ রাজি কিন্তু আমি নবীকে যদি জিজ্ঞেস করো দুই দলের মধ্যে আপনি নবী কোন দলকে ভালোবাসেন আমি বলবো হাজার নফল নামাজের চেয়েও একটা অজানা আলা জানতে পারা এটা কুটি গুণ উত্তম হয়ে গেছে এটা কুটিগুণ গুণ কি হয়ে গেছে আমার রসুল এলমের মজরিসে বসে গেছেন তাহলে এক হাজার নফল নামাজ পড়লে কি নামাজ নফল এটা মনে আবার ওয়াজিব লাগা দিন না এক হাজার নফল নামাজ পড়লে আপনাকে মালিক যে সওয়াব দিবে আজকের মাহফিল থেকে কোরানুল করিমের একটা শব্দের যদি তফসিল শিখতে পারেন এর চেয়ে কোটি গুণ সবাব বাড়ি যাবে মাহফিল আসি লাভ হইল না ক্ষতি হইলো